পাগল হয়ে যাবে না আমরা পাগল করে দেব? সমস্যাটা শুরু হয় ক্লাস 8 থেকে। এখানে প্রায় 1 থেকে 13, 9-এ ঠিক তেমনি 14 থেকে প্রায় 30, আবার 10-এ, ক্লাস 10-এ 31 থেকে প্রায় 50। এই টোটালটার মধ্যে হয়তো হাতে গোনা 7টা 8টা হয়তো বাদ যাবে, অর্থাৎ মূল্যায়নের অন্তর্ভুক্ত নয়। তাও যদি বাদ দিই, আমি যদি অ্যাভারেজে ধরি প্রায় 40টা উপপাদ্য, 40টা উপপাদ্য যদি চেষ্টা করা হয় মুখস্থ করার, এই মুখস্থ করার প্রবণতা একটা ছাত্রছাত্রীকে অসুস্থ করার জন্য যথেষ্ট। তাহলে উপায় কি? আজকে সেটা নিয়েই আজকে আলোচনা হবে। স্বাগত সবাইকে, সঙ্গে থাকো, দেখতে থাকো। তাহলে প্রথমেই প্রশ্ন যেটা আসে, উপপাদ্য ব্যাপারটা কি? অত কঠিন করে ভাবার একদম দরকার নেই। বইতে হয়তো অনেক রকম ভাষার প্রয়োগ থাকতে পারে। সোজা কথায় ভালো করে বুঝে নাও, আমাদের উপপাদ্য জ্যামিতির একটা অংশ বিশেষ। এই জ্যামিতির চর্চা বিশেষ করে এই ভারতে বহু যুগ আগে থেকেই শুরু হয়েছিল, সেই মুনি ঋষিদের আমল থেকে। তাদের তখন খাতা পেন ছিল না, মাটি হোক অন্য কোনো মাধ্যমে হোক, আঁকিবুকির মাধ্যমে বিভিন্ন জ্যামিতিক চিত্র অঙ্কন করে তার বিভিন্ন বৈশিষ্ট্য তারা আবিষ্কার করে ফেলেছিল। এই যে বৈশিষ্ট্যগুলো যে উপায়ে, যে ধাপে ধাপে, যে পদ্ধতিতে তারা আবিষ্কার করেছিল, টোটাল ব্যাপারটা এক জায়গায় করাটা, সেটাই হচ্ছে উপপাদ্য। এবার প্রশ্ন আসছে যে আমরা উপপাদ্য লিখব বা বুঝবো কিভাবে? খুব সহজ করে বুঝে নাও। উপপাদ্য আলোচনার চারটে ধাপ আছে। চারটে ধাপ কি কি? হচ্ছে সাধারণ নির্বাচন। কি সেটা? সাধারণ নির্বাচন হচ্ছে উপপাদ্যের বিষয়টাকে যে কটা লাইনের মাধ্যমে তুমি জেনে নিতে পারবে। তুমি যে কোনো ক্লাসের ছাত্রছাত্রী হতে পারো, সে ক্লাস 8 হতে পারো, 9 হতে পারো, 10 হতে পারো, যে কোনো উপপাদ্যকে তুমি পৃষ্ঠা উল্টে তার মধ্যে ঢুকে যাও। দেখো, যে কোনো উপপাদ্যের শুরুতে কতগুলো লাইন আছে, যে লাইনগুলো আমাদের বিষয়বস্তুটাকে জানিয়ে দেয় কি বিষয়ের উপর আমরা উপপাদ্য করতে চলেছি। অনেকটা পেপারের হেডিং এর মতো, বোল্ড করে যে হেডিং গুলো থাকে সেগুলো পড়লে আমরা যেমন জেনে যাই যে খবরটা কোন বিষয়ের উপরে। সাধারণ নির্বাচন পড়লেই আমরা উপপাদ্যের বিষয়বস্তু জেনে যাই। প্র্যাকটিক্যালি জানার জন্য সাধারণ নির্বাচন। লেখার ক্ষেত্রে শুরু হবে ঠিক এই বিশেষ নির্বাচন থেকে। বিশেষ নির্বাচনটা কি? ও প্রসঙ্গত বলে রাখি, বানানটা ভালো করে দেখো, আকার নেই কিন্তু, তাহলে আবার মানে পাল্টে যাবে, নির্বাচন হয়ে যাবে আকার ছাড়া। তাহলে বিশেষ নির্বাচনটা কি? বিশেষ নির্বাচন হচ্ছে সাধারণ নির্বাচন ভাষার সাহায্যে আমরা যা যা পেলাম সেটাকে জ্যামিতির ভাষায় ট্রান্সফার করাটা হচ্ছে বিশেষ নির্বাচন।
তারপরে অঙ্কন প্রমাণ। সবচেয়ে ভালো হয় একটা সহজ দেখে উপপাদ্যের সাহায্যে এই চারটে ধাপ কিভাবে মেনটেন হচ্ছে আর কিভাবে অনুসরণ করছে সেটাকে একটু দেখিয়ে দেওয়া। চলো সঙ্গে থাকো। একটি সরলরেখার উপর কোনো বিন্দুতে অপর একটি সরলরেখা দণ্ডায়মান হলে সন্নিহিত কোণের যোগফল দুই সমকোণ। এইটা আসলে আমরা কি পেলাম? এই লাইনটা কোথায় থাকে? এই লাইনটা আসলে উপপাদ্যের একদম ওপরে, সবচেয়ে শুরুতে, উপপাদ্যের শুরুতে এই লাইনটা থাকে। তাহলে এই লাইনটাকেই বলা হবে সাধারণ নির্বচন। সাধারণ নির্বচন। পরের ধাপ কি? পরের ধাপ হচ্ছে এই কথাটাকে পড়ে পড়ে আমি একটা আঁকবো, যা বলেছে সেই অনুযায়ী আঁকবো, একে তাকে জ্যামিতির নাম দেব, নাম দিয়ে জ্যামিতির ভাষায় বর্ণনা দেব। কিভাবে সেটা দেখো, একটুও মুখস্থ করতে হবে না। একটি সরলরেখার উপর একটি সরলরেখা এ বি, তার উপর কোন বিন্দুতে, ধরে নাও ও, ও বিন্দুতে, এই যে পয়েন্টটা, এই পয়েন্টটা হচ্ছে ও বিন্দু, ও বিন্দুতে অপর একটি সরলরেখা দণ্ডায়মান হলে, ধরে নাও এটা সি, তাহলে সরলরেখাটা হয়ে গেল ও সি, দণ্ডায়মান হলে সন্নিহিত কোণের যোগফল, সন্নিহিত কোণ মানে এই একটা, এটা এক নম্বর সন্নিহিত কোণ, আর এই একটা ডাবল দাগ দিলাম, এটা দুই নম্বর কোণ, সন্নিহিত কোণ, এই দুটো কোণের যোগফল 180 ডিগ্রি বা দুই সমকোণ। পিকচার আঁকা হয়ে গেল, নিশ্চয়ই মুখস্থ করতে হবে না। এবার এটাকেই আমি জ্যামিতির ভাষায় বর্ণনা করছি। এবি সরলরেখার ও বিন্দুতে যা কিছু বুঝবো তাই নিজের ভাষায় লিখবো, তাহলেই হবে। ওসি দণ্ডায়মান হয়ে গেল, তাই তো বলেছে। এইবার আমাকে যোগফল দুই সমকোণ এইটা আমাকে বলে দিয়েছে, তার মানে এটাই আমাকে প্রমাণ করতে হবে। তাহলে প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে কি হবে, অ্যাঙ্গেল AOC যোগ অ্যাঙ্গেল, মানে এই কোণটা পেয়েছি আর এই কোণটা যোগ করছি BOC সমান 180 ডিগ্রি। পরিষ্কার? তাহলে এত অবধি যা করলাম, এই যে এই লাইনটা অবধি, এইটা হচ্ছে বিশেষ নির্বাচন।
সতর্ক করে দিই, আমি বোঝানোর জন্য তোমাদের এইগুলো লিখছি বটে, তোমরা যখন জ্যামিতি লিখবে তখন কিন্তু এই হেডিংটা করতে হবে না। তাহলে এটা তো 2 নম্বর ধাপ হয়ে গেল, তাই না? 3 নম্বরে কি ছিল? অঙ্কন। অঙ্কন সম্বন্ধে বলি, কিছু কিছু উপপাদ্যের ক্ষেত্রে অঙ্কন দরকার হয়, আবার কিছু কিছু উপপাদ্যের ক্ষেত্রে অঙ্কনের প্রয়োজন নেই। এক্ষেত্রে অঙ্কন আছে। কি এঁকেছি? ও বিন্দুতে এবি এর উপর ওডি লম্ব অঙ্কন করেছি। লম্বটা কি একটু বাদেই বলছি। তাহলে এবি এর ও বিন্দুতে ওডি লম্ব অঙ্কন করলাম। চতুর্থ পয়েন্ট, আসল জায়গা, প্রমাণ। কিভাবে শুরু করব? সন্নিহিত কোণের যোগফল। এই যে বাদিকটা আছে, বাদিক দিয়ে শুরু করি। অ্যাঙ্গেল এওসি যোগ অ্যাঙ্গেল বিওসি। এবার একটু ছবির দিকে তাকাই, কেমন? বিওসি এই কোণটা, তার সাথে যোগ কি এই কোণটা। তাহলে এওসি কে দেখো, এই একটা আর এইটুকুনি, এই দুটো যোগফল হিসাবে লিখে দেওয়া যায়। তাহলে এওসি মানে হচ্ছে অ্যাঙ্গেল এওডি যোগ অ্যাঙ্গেল সিওডি যোগ অ্যাঙ্গেল যেমন বিওসি আছে রেখে দিলাম। ক্লিয়ার? এইবার এই অ্যাঙ্গেল এওডি যেমন আছে রাখলাম, যোগ এই দুটোর দিকে তাকাই, কি আছে? সিওডি, সিওডি এই কোণটা, তার সাথে কি আছে? যোগ কি আছে? বিওসি, বিওসি এই কোণটা। এই দুটো যোগ করে আমি কোনটা পাচ্ছি? পুরোটা পাচ্ছি, মানে কি বিওডি, অ্যাঙ্গেল বিওডি। এইবার একটু ভালো করে বুঝে নাও, আমরা যখনই লম্ব অঙ্কন করব তখন লম্ব অঙ্কন করা মানে ও বিন্দুতে ওডি লম্ব, এইটাও 90 ডিগ্রি, এইটাও 90 ডিগ্রি, এটা আমরা জানি সংজ্ঞা অনুসারে। তাহলে এটা 90 ডিগ্রি হয়ে গেল, প্লাস এটাও 90 ডিগ্রি হয়ে গেল, তার মানে কত হয়ে গেল? 180 ডিগ্রি। আমি আজকের আলোচনার মাধ্যমে শুধু এটুকুই বোঝানোর চেষ্টা করলাম, যত উপপাদ্যই থাকুক না কেন সবকটা উপপাদ্যকে এইভাবে বুঝে নেওয়া যায়। আজকের আলোচনা যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দিও। আজকে এই পর্যন্ত, আজকের জন্য টাটা, বাই।